কাঁচকলার তরকারি আমরা অনেকেই খেতে পছন্দ করি না এবং খেতে ভালোবাসি না। তো কাঁচকলা দিয়ে যদি এরকম একটা সুস্বাদু মজাদার রেসিপি তৈরি করে খাওয়া যায় তাহলে কেমন হয় বন্ধুরা বলুন তো? অবশ্যই ভালো হয়। আমি কাঁচকলা দিয়ে বড়া বানিয়েছি আর আমার ছেলে মেয়েরা খুবই মজা করে সবগুলি বড়া খেয়ে নিয়েছে। তো চলুন আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি, আমি কিভাবে কাঁচকলা দিয়ে বড়াগুলি বানিয়েছি। তো এদিকে আমি কাঁচকলা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এখন এই কলাগুলিকে আমি সিদ্ধ করে নেব। আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন। তো এদিকে আমি ফ্রাই প্যানে গরম পানি বসিয়ে দিয়েছি। তো এদিকে কাঁচকলাগুলি দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিলাম আর এর ভিতরে সামান্য পরিমাণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। আর হলুদ মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কালারটা সুন্দর হবে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে লবণ এবং হলুদ মরিচের গুঁড়াটা মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কলাটাকে সিদ্ধ করে নিব। তো এদিকে কলাটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন পানি থেকে উঠিয়ে নেব। যেহেতু কলা নরম টাইপের থাকে, কলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো একটা ঝালির সাহায্যে আমি কলাগুলি উঠিয়ে নেব গরম পানি থেকে। তো এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো কলাগুলি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আলু ভর্তার মতো করে ভর্তা করে নিব। তো একদমই সহজ, আপনারাও দেখলে পারবেন। তো কাঁচকলা দিয়ে এত মজার রেসিপি তৈরি করা যায়, আপনারা যারা এখনও পর্যন্ত খান নাই তারা অবশ্যই বুঝতে পারবেন না। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। তো এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, আদা রসুন পেস্ট নিয়েছি। আর এদিকে দেখুন কলা ভর্তাটা কি সুন্দর হয়েছে। তো এদিকে এখন একে একে সব উপকরণগুলি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এদিকে মরিচ কুচি দিয়ে দিব, আর ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এদিকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর অবশ্যই ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন একটু টেস্টের জন্য। তো এদিকে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণের, কারণ সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। এদিকে হলুদ মরিচের গুঁড়াও অল্প পরিমাণের দিলাম, কারণ এগুলি সিদ্ধ করার সময় দিয়ে নিয়েছি, আপনারা দেখেই নিয়েছেন। তো এখন ভালো করে মাখিয়ে নেব। তো সবগুলি ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে বড়ার মতো করে ভেজে নিতে হবে।
আর কাঁচকলা আমাদের শরীরের পক্ষে এমনিতেও অনেক উপকার একটা জিনিস। তো কাঁচকলা একটু কষকষ টাইপের থাকে, এই জন্য আমরা অনেকে খেতে চাই না। যদি এভাবে বড়া বানিয়ে ভাত দিয়ে খাওয়া যায় বা এমনিতেও নাস্তা হিসেবে খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না। তো কাঁচকলার ভিতরে প্রচুর পরিমাণ আমিষ থাকে। তো আমাদের মোটামুটি সবারই কাঁচকলার তরকারি ঝোল খাওয়া উচিত। তো অনেকেই আমরা খেতে পারি না, বিশেষ করে আমিও পারি না। কাঁচকলার তরকারি কেমন জানি লাগে, ভালো লাগে না। তো এই বড়াটা বানিয়েছি, খুবই টেস্টি লেগেছে। আমি তো মাঝে মাঝে বড়াটাকে বানিয়ে খাবো। তো সস দিয়েও নাস্তা হিসেবে খাওয়া যায়, আবার গরম ভাতের সাথেও খাওয়া যায়। তো আমি এখন সবগুলো ভেজে নিয়েছি। তো দেখুন, এখন আমরা সস দিয়ে খেয়ে নিব। তো আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনাদের আবারও একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অর্ধেক ভিডিও দেখে চলে যাবেন না।